বিসমিল্লাহির রহমানির রহিম। বা জানেন ইনডোর স্টেডিয়াম, ইনডোর স্টেডিয়ামের নামটা সবাই শুনেছেন, কিন্তু গ্রামে কিন্তু একটা ইনডোর স্টেডিয়াম আছে আমাদের শৈশবে, এটার সাথে সবাই পরিচিত। এই যে মাঠটা, এটা মাঠটা হলো ফাঁকি মিয়ার টুক আমরা বলি। আমাদের যখন বর্ষাকাল আসতো তখন কিন্তু আমাদের যে খেলার মাঠগুলো কিন্তু পানিতে টুটুমুর হতো বা ফসল এখানে ফলানো হতো। আমাদের তখন শেষ আশ্রয় স্থল হতো এই টুকটা। এখানে বিষয়টা হচ্ছে কি, এখানে বলটা যখন আপনার ক্রিকেটে যখন কোনো ব্যাটসম্যান বলটা মারবে, বলটা যদি শূন্য গিয়ে যদি ওই জমিতে পড়ে যায় তাহলে কিন্তু তিনি আউট হতেন। আর বলটা যদি মাটিতে যদি পড়ে যায় তাহলে মাটিতে সাথে মিশে যদি পড়ে তাহলে কিন্তু সে আউট হতো না। তো এটাই হচ্ছে কি ইনডোর স্টেডিয়াম। আজকের যে ইনডোর স্টেডিয়াম আমরা শহরে দেখি, বিভিন্ন অঞ্চলে দেখি ইনডোর স্টেডিয়াম, এই ইনডোর স্টেডিয়াম উৎপত্তি কিন্তু হয়েছিল বহুত আগে, 90 দশকের থেকে 80-র দশকে এই টুকটা। এখনো এই এখানে এসে যখন এখানে আমি যখন আসলাম বিকালবেলা, তখন আমার মনে পড়লো সেই শৈশবের সেই খেলাধুলা করা, তারুণ্যের খেলাধুলা। এখনো আমাদের এই গ্রামের ভাই বাতারা, আত্মীয় স্বজনের ছেলেরা কিন্তু যখন ক্রিকেট যখন বর্ষা মাস বর্ষাকাল এসে গেছে, বর্ষাকাল আর কদিন পরে, এখন বৈশাখ, পরবর্তী বর্ষাকাল এসে যাবে আর মাসখানেক পরে পুরো এলাকাটা একটু পানিতে টুইটুম্বুর থাকবে, কিন্তু এখানটা একটু শুকনা থাকে, এখানটা একটু উঁচু জায়গা, সেখানে বসে সে খেলাধুলা করবে, ফুটবল করবে। এটাই হচ্ছে কি ইনডোর স্টেডিয়াম। এই ইনডোর স্টেডিয়ামের আবেগ অনুভূতি এটা ভাষায় প্রকাশ করা যায় না। যখনই মনে করেন আমরা এখানে দাঁড়িয়ে থাকি তখন সেই ইনডোর স্টেডিয়ামের, সেই শৈশব ইনডোর স্টেডিয়ামের কথা মনে পড়ে। এরকম অসংখ্য ইনডোর স্টেডিয়াম আপনার আমার গ্রামে আছে। আচ্ছা, এই সমস্ত ইনডোর স্টেডিয়াম যাতে ফসলের জমিতে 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 পরিপূর্ণ না হয়, কিংবা এখানে কোনো দালান করে না হয়, অন্তত এই জায়গাটা অন্তত খেলাটার জায়গার জন্য সংরক্ষিত রাখবেন, যাতে করে আমাদের এই গ্রামের ছেলেরা, তরুণ তরুণরা এখানে খেলাধুলা করবে এবং মাদকাসক্ত, মাদক থেকে এগুলা অন্যায় জিনিসগুলো থেকে, অনৈতিক জিনিস থেকে দূরে থাকবে। ধন্যবাদ সবাইকে।